আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, acupressure নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্ট হচ্ছে অ্যালকালাইন পানির বোতল। এটা হচ্ছে অ্যালকালাইন পানির পট। এটা হচ্ছে আমাদের অ্যালকালাইন পানির পট। অ্যালকালাইন পানির পট কাচের তৈরি। আপনারা যদি অ্যাসিডিটি থেকে মুক্ত হতে চান তাহলে এই অ্যালকালাইন পানির পটের পানি দরকার। আপনারা দিনে দুই বেলা এই পানি ভরে পানি পান করবেন। প্রথমে এই পুরোটুকু বোতলে পানি ভরে রেখে দিবেন 6 ঘন্টা। 6 ঘন্টা পরে পানি অ্যালকালাইন হবে। অ্যালকালাইন হওয়ার পর আপনি দিনে দুই বেলা এই বোতলের পানি পান করবেন, তাহলে আপনি অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। দিনে দুই বেলা, সকালে এবং বিকালে। আপনার যখন পানি খাওয়া শেষ হয়ে যাবে আপনি আবার এই বোতলে পানি ভরে রেখে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।